আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল দিয়েই আপনার প্রতিষ্ঠানের এমপিও শিটটি ডাউনলোড করে দেখতে পারেন। এর জন্য প্রথমে আপনার একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি হচ্ছে সার্চ বক্সে লিখবেন ডিএসএইচসি, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যে ওয়েবসাইটটা, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটি আপনি লিখবেন। তো আপনি শুধুমাত্র ডিএসএইচসি লিখে সার্চ দেবেন গুগলে। সার্চ দেওয়ার পর আপনি হচ্ছে অনেকগুলা ওয়েবসাইটের লিস্ট দেখতে পারবেন। এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আছে এখান থেকে সেটাতে ক্লিক করবেন, ডিএসএইচসি গভ ডট বিডি, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে ওয়েবসাইটটাতে প্রবেশ করলেন। এখানে আপনি হচ্ছে অনেক কিছু অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। তো এমপিও শীট অবলিক ভাউচার, এটাতেও আপনি ক্লিক করতে পারেন, অথবা আরও নিচের দিকে যদি আপনি যান তো এমপিওর যে অপশনগুলো রয়েছে, এমপিও নোটিশ, এমপিও নীতিমালা, তো এখান থেকে আপনি ক্লিক করে এই বিষয়গুলো আপনি দেখতে পারবেন। তো আমি হচ্ছে এমপিও শীট অবলিক ভাউচার এটাতে ক্লিক করছি, উপরে যেটা আছে। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে প্রত্যেকটা মাসের লিস্ট দেখতে পারবেন। এখান থেকে আপনার যে মাসের এমপিও শিটটা প্রয়োজন ওই মাসটাতে আপনি ক্লিক করবেন। এখানে প্রথমে রয়েছে নভেম্বর যে মাসটা, এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আপনার ব্রাউজারটা যে জিমেইল দিয়ে সাইন ইন করা আছে সেটা দেখাবে, সেটা সিলেক্ট অবস্থায় থাকবে। এখান থেকে আপনি হচ্ছে নিচে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনি এরকম অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনার হচ্ছে ব্যাংকের লিস্টটা থাকবে, আপনার প্রতিষ্ঠান যে ব্যাংক থেকে বেতনটা হচ্ছে সেইটাতে ক্লিক করবেন। আমি এখানে অগ্রণী ব্যাংকে ক্লিক করছি। তো এখান থেকে আপনি এমপিও শিট যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনার হচ্ছে জোনটাতে ক্লিক করবেন। এখানে আপনি আপনার ওই জোনের অধীনে যে জেলাগুলো রয়েছে ওই জেলাগুলো লিস্টে দেখাবে। আপনি এখান থেকে আপনার জেলাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে আপনার জেলা যতগুলো প্রতিষ্ঠান রয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অধীনে, তো ওই প্রতিষ্ঠানের লিস্টগুলা দেখাবে। এখান থেকে আপনার প্রতিষ্ঠানটা আপনি স্ক্রল করে করে খুঁজে বের করতে পারেন অথবা সার্চের মাধ্যমে দেখতে পারেন। আর আপনি যদি এই শিটটা ডাউনলোড করতে চান তাহলে এই থ্রি ডটে ক্লিক করবেন। উপরে যে থ্রি ডটটা আমি আবার ক্লিক করে দেখাচ্ছি, এই থ্রি ডটে ক্লিক করার পর নিচে যে ডাউনলোড অপশনটা দেখছেন, এই ডাউনলোড অপশনটাতে ক্লিক করে আপনি ডাউনলোড করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকেও দেখতে পারেন ডাউনলোড না করে। আপনি যদি পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করতে চান তাহলে ওই থ্রি ডটে ক্লিক করে এখানে যে ডাউনলোড অপশনটা বের হবে এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনার যে ফাইল ম্যানেজার আছে সেখানে আপনার ডাউনলোড হয়ে থাকবে।
এখান থেকে আপনি যদি আপনার প্রতিষ্ঠানটা খুঁজে বের করতে চান, এর জন্য আপনি হচ্ছে এই যে উপরে যে সার্চ আইকনটা দেখছেন, এই সার্চ আইকনে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বারটা দিবেন। আমি একটা ইন নাম্বার দিচ্ছি। তো দেওয়ার পর আপনি নিচে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রতিষ্ঠানটার ইন নাম্বার দেখেন হচ্ছে একটা কালার দিয়ে সিলেক্ট অবস্থায় দেখাবে, অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠানের ইন নাম্বারটা দেওয়ার পর ওই প্রতিষ্ঠানটা সরাসরি চলে যাবে এখানে সিলেক্ট অবস্থায়। অর্থাৎ এখানে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান থেকে আপনার প্রতিষ্ঠানটা আপনি খুব সহজে এভাবে ইন নাম্বার দিয়ে সার্চ করে খুঁজে বের করতে পারেন। তো আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। তো আপনারা যদি ডাউনলোড করতে চান, ওই থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলেই আপনার ফাইলটা ডাউনলোড হয়ে গিয়েছে। আপনার ফাইল ম্যানেজারের ডকুমেন্টে গেলে আপনি দেখতে পারবেন। তো আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।